কেমন আছো বন্ধুরা? আজকে আমি তোমাদেরকে দেখাবো রাজকীয় স্বাদে পায়েস রান্না। দেখো, আমি তার জন্য 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি আর আমি এখানে দুধটাকে গরম হতে দিয়েছি। দেখো, এখানে আমার আগে থেকে ধুয়ে রাখা আতপ চালে আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে আমার ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। দেখো, এদিকে আমার দুধটাও ফুটে উঠেছে। এবার আমি চালটা দিয়ে দেব। দেখো, এখানে আমার চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দেব। এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেব। আর এখানে দেখো, আমি এক সাইডে আমুল দুধ আর একটু গরম জল করে নিয়েছি। এবার আমুল দুধটাকে ভালো করে গুলে নেবো জলের সাথে। এবার এই দুধটা আমি দিয়ে দেবো পায়েসের মধ্যে। এবার আমি পায়েসের মিষ্টিগুলো দিয়ে দেবো। এখানে আমি বাতাসা আর মিশ্রি ব্যবহার করছি, তোমরা চিনিও দিতে পারো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি বাতাসাটা দিয়ে দেব। এবার আমি মিশ্রিগুলো দিয়ে দিলাম। আমি এখানে মিশ্রিগুলো একটু গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এখানে দেখো, আমি 2 থেকে 3টে এলাচ চিড়ে দিয়েছি, এতে পায়েসের সেন্টটা খুব সুন্দর হয়। দেখো, এখানে আমার পায়েসটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি পায়েসটা নামিয়ে নেব। দেখেছো, পায়েসটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।